ঈদের ছুটি কাটিয়ে সবাই ঢাকার উদ্দেশ্যে রওনা দিছে। লঞ্চে উপচে পড়া ভিড়। এখানে দুই দুইটি লঞ্চ দাঁড়িয়ে, তারপরও লোক কমতেছে না। দেখেন যাত্রী তারপরও কমতেছে না। যাত্রী উঠতেছে কিন্তু যাত্রী কমতেছে না, কারণ পিছন থেকে আরো আসতেছে। মানুষগুলো অনেক কষ্ট করে দেশে আসে, কিন্তু যাওয়ার সময় ঠিক কষ্ট করেই যায়। তারপর বাসের থেকে আরাম আছে লঞ্চ। লঞ্চ অনেক ঘোরাঘুরি করা যায় মোটামুটি, একবার এক জায়গায় বসা যায়। বাসে তো এক জায়গায় বসে থাকতে হয়, সিট তো মাত্র একটি। যাই হোক, আশা করি সবাই সুন্দর মতন ঢাকা যায় পৌঁছবে। হয়তো এখান থেকে অনেকে আগামী রোজার ঈদ ছাড়া আর আসবে না। এই মানুষগুলো আবার হয়তো কোনো একদিন বাঁচি থাকলে রোজার ঈদে আসবে। এই এটা হলো ফারহান 6 লঞ্চ। এর আগে ছিল টিপু 14, টিপু 12। দেখতে থাকেন সবাই।